যে নারী জাত আলু থোয়ার স্টোর, যদি পুরুষের আলু না রাখে স্টোরের কোনো দাম নাই, জং ধরে যাইব। শিরিষ কাগজ দিয়ে ঘুষলেও জং যাইব না। এই কথাটা শুনার কলিজায় হিট লাগে গেছে, তার জন্য কত কথা কইলো। হ্যাঁ, আল্লাহ তোর মুখে পোকা দিবি রো। এই অবাস্তব কথা সরকার সাহেবকে কওয়ার জন্য। তবে একটা কষ্ট পাইছে না, কয় আনোয়ার সরকার মায়ের পেট থেকে হয় না, বাবার পাশা দে হইছে। আর মায়ের খুব খুশি, এখনো হাসি থামি না আর মায়ের। তবে তুমি রুমি সরকার আমার ছাত্রী না হইলে, হ্যাঁ, অন্য কোন শিল্পী এরকম কথা থাকতো বলা, আনোয়ার সরকারের সামনে গান গাওয়ারই সাহস পায় না। আর এরকম কথা যদি বলতো, এক থাপ্পড় আর বত্রিশটা দাঁত ভাঙ্গে আমি চৌষট্টি করে দিতাম আজকে। কিন্তু শালা তোমার কপাল ভালো, তুমি আমারই ছাত্রী, ওপর মাকে থুতু ফালাইলে নিজের গায়ে পড়বো। এ বাবার বাসাতে হয়েছি না, মায়ের গর্ভের থেকে হয় না। মায়ের গর্ভের খুব গর্ব করো, খুব দাম করো। তোর মায়ের গর্ভ এটা হচ্ছে পলিথিনের ব্যাগ রে। আমার বাবা যদি মাল রাখে তাহলে ওই ব্যাগের দাম আছে, নইলে ঝাউ জঙ্গলে পড়ে থাকবো। এটা বাগুড়িয়া গ্রাম না? এই বাগুড়িয়া গ্রামের যত মহিলা আছে, এই মহিলাদের নামে যদি ষোলো বিঘা করে জমি থাকে, আমার বাবা যদি বিছুন না ফলায় ফসল হইব। আ কথা কম কন, আমি বলতেছি তো। আবার কইছে নারী জাত যদি রাস্তায় হাইটে যায়, আমার বাবারা কয় ইস কি মাল গেল। এই শালা গুদরা সুদা জাতক যে মাল কইছে, এটা তোর মায়ের কপাল ভালো। তোর মা হচ্ছে গুদরি জাত, তোর মা হচ্ছে সুন্নি বিলের জাত, তোর মা হচ্ছে নোংরা জাত, তোর মা হচ্ছে পচা জাত। এই আনোয়ার সরকার রাস্তাতে হাইটে গেলে পিছ থেকে আমার অনেক ভক্ত আছে, লাখো লাখো কোটি কোটি ভক্ত বাংলাদেশে। ও আনোয়ার ভাই, ও আনোয়ার ভাই, দাঁড়াইলাম, ভাই কেমন আছেন? ভালো আছি। ভাই ছেলে মেয়ে কয়জন? তখন আনোয়ার সরকার কইব ভাই আল্লাহর মাল দুইজন। তাহলে আল্লাহর যদি মাল হয় তা আমার বাপেরা মাল কইলে দোষ কোন জায়গায়? আজ থেকে জোরে মাল কবেন, মাল কইছে তাও কপাল ভালো, মালের মূল্য জানো তুমি? আরে শালির কথা শুই না যে ভাই টাকা দিল, আমি মনে করলাম ওর মধ্যে গায়ের ভাব আছে। ওই বেটা আদিম আল্লাহ, আদিম পুরুষ হইলে টাকা দিত না, ওর মধ্যে গায়ের ভাব আছে, এই জন্য ওরা টাকা দিছি। কই বাবার বাসাতে হয়েছে। ভারতের একটা শিল্পী আছে, নাম ভবা পাগলা বাংলাদেশে একটা বাউল সম্রাট ছিল, বাউলেরও বাউল, বয়েতিরও বয়েতি, নাম তার লালন সাইজি, হিন্দুর দেবতা মুসলমানের পীর। কোরআন থেকে নিচে আঠারো হাজার কালাম, আর হিন্দুদের পুরাণ থেকে নিচে আঠারো হাজার কালাম, ছত্রিশ হাজার কালামকে রিসার্চ করে লালন হয়েছে সাইজি। মুসলমান তাকে পীর ভাবে, হিন্দুরা তাকে গুরু ভাবে প্রণাম করে। এর আগের টেজের একটা মাল ছিল ভারতে, নাম তার ভবা পাগলা। এই ভবা পাগলার একটা গানের মধ্যে আছে, জন্মতত্ত্ব জানবি যদি ওরে আমার মন, জন্মতত্ত্ব না জানিলে যাওয়া আসা হয় বারণ। কোন যাওয়া আসা? আনোয়ার সরকারের কথা যদি হাফেজকারী মুন্সি মৌলানা কোনো শিক্ষিত ব্যক্তি থাকে তারাই বুঝবো, কিন্তু আমার মতন মূর্খ মানুষ বুঝবো না। শিক্ষিত লোক গান গায়, শিক্ষিত লোক গান শোনে। আল্লাহ পবিত্র কোরআন শরীফের মধ্যে বলছে, মানারাপান নাফসাহু ফাকারাতা রাব্বাহু। এই আয়াতটার অর্থ তোরাই মায়ের কথাটা বোঝনি। আল্লাহ কোরআনে বলছে মানারাপান নাফসাহু ফাকারাতা রাব্বাহু, এর অর্থ তুমি তোমাকে চেনো, তারপর আমি রব আমাকে চিনতে পারবা। আল্লাহকে না চেনা বন্ত উঠায় নামাজ পড়লেও কাজ হইব না। আমার রবকে চিনতে হবে, আমার সৃষ্টিকর্তাকে, আমার প্রভুকে চিনতে হবে। তাই জন্মতত্ত্ব জানবি যদি ওরে আমার মন, কোথায় ছিলাম, কোথায় আসলাম, আবার কোথায় যাব। আগে গর্ব হইল বাবা, এ রুমি পরে গর্বে তোর মা। এই খবর জানবি যদি তুই তোর গুরুর কাছে যা। আমার আব্বা যদি গর্ব না হয় তোর মা সন্তান দিবে, তো কইমো না আমার দিয়ে আমি কইমো। আমার আব্বা আমার মায়ের বিয়ে কইরা পাকা ঘরে তালা দিয়ে থুয়ে সৌদি আরব গেছে দশ বছরের ভিসা নিয়ে। আমার মা সন্তান দিতে পারবে, আমার মায়ের আব্বার ক্ষমতা আছে। ফাইটা ফেলামো কিন্তু তোরে আমি। এ সেতুর এই পার আমার মতন বারো সুদা খারাপ শিল্পী আর একটাও জন্মে নেই। তুমি খেলে আমার হাদিস কোরআনে দেখছো, কিন্তু আমার খারাপই দেহ নাই। হ্যাঁ, গান গাইলো জব্বর একটা গান গাইছে, সারা সংসার খাইয়া মাইয়া তোমার দিকে ছায়া রয়, কেন ভোজনা রুমি সরকারের রাঙ্গা পায়, আবার পাও আলোক করে আমাকে দেখায়। এত বড় সাহস তুমি পাইলা কই? হ্যাঁ, কই আত্র অধিক হইলে পরে পুরুষ যায় পায়ে ধরে, মাইয়াই যদি লাত্তি মারে বেড়া ভাঙ্গে বাইরে যায়, ওইটা কোনো ফ্যাক্ট না। ওই যে জালাল সরকার একটা গানের মধ্যে কইছে, ওরে যার সাথে যার মাকামাকি, যার সাথে যার, আরে যার সাথে যার মাকামাকি, কার কপাল কার পাও, যদি খুশি সেই দিক যাও, মনের মানুষ যদি থাকে ভাও রে, মনের মানুষ যদি থাকে ভাও। যার সাথে যার মাকামাকি, যার সাথে যার রুমি রে, যার সাথে যার মাকামাকি, কার কপাল কার পাও, যদি খুশি সেই দিক যাও, মনের মানুষ যদি থাকে ভাও রে, মনের মানুষ যদি থাকে ভাও। ওইটা কোনো ফ্যাক্ট না, যদি ভাব থাকে, যদি ভাব থাকে ওইটা সমস্যা নাই।
হ্যাঁ, আরো কইছে, কয় আরো একটা আছে কথা, পুরুষ সেলাই মায়ের জুতা, কয়েকটা খাইছে গুতা যাইয়া মায়ের সেই জায়গায়। এই তুমি সোনা চিন্তা ভুল করছো, আনোয়ার সরকার গুতা খায় না। আনোয়ার সরকার সাধক পুরুষ, চৈতন্য গুরুর সঙ্গ, চৈতন্য গুরুর মুরিদ হইছি আমি। এ নারী জাত, এমন নারীর জন্ম হয়েছে বাংলাদেশে যে পুরুষের মনি টলাইব। এই নারী কেটা? আমি সেই পুরুষ না রে। হিন্দুদের মধ্যে একটা দেব আছে, দেবের দেব মহাদেব, মনে করতে পারো তারই এক অংশ আমি। ইসলাম ধর্মের মধ্যে একজন ইসলামের বাঘ আছে, পুরুষের পুরুষ আছে, যার নাম শেরে খোদা শেরে আলী। মনে করবো আমি একজন আলীর বংশধর। নারী জাতে পুরুষের মনি টলাইব, এই নারীর বাড়ি কই? হ্যাঁ, তুমি ভুল জায়গায় হাত দিছো। আনোয়ার সরকারের মনি টলাই নিব আর আনোয়ার সরকারকে গুঁতো দিব, এই শালা নারী কেডা রে বাংলাদেশে? আমার একটা গান শোন, তোর কথার আমার গান মাইপা দেখিস ওজন কোন মোড়ে বেশি হয়। ধর মায়া তোর আগা পাশা ফুল গেছে, আগা পাশা ফুল রইছে ফারামেরও মুরগির মতো কলা পাতার জীবন, রুমির কলা পাতার জীবন। এর মায়েরা এবার মনে মনে কইতাছে, এর মায়েরা এবার মনে মনে কইতাছে যাউরো কোন জায়গাতে ধরে নিয়ে যাচ্ছে, আর গা আসল জায়গা হাত পড়ে গেছে। ভাইরে ভাই, মায়ার বয়স হইলে কুড়ি, আরে মোটামুটি আধা বুড়ি, যত পরে রঙ্গিল শাড়ি কাম কাইজে নাই তেমন। এ রুমি, কিসের বাহাদুরি করো? নারীদের একটা বাচ্চা হইলেই, একটা সন্তানের মা হইলেই তোদের যৌবনে ভাটা ধইরে যায়, শুকনো রোগ ধইরে যায়। আরে মাইয়ার বয়স হইলে কুড়ি কুড়ি কুড়ি, ও ভাই মোটামুটি আধা বুড়ি, যত পরে রঙ্গিল শাড়ি কাম কাজে নাই তেমন। চালান ছাড়া ব্যবসা করে শূন্য এক মহাজন, মন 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 রে, চালান ছাড়া ব্যবসা করে শূন্য এক মহাজন। আরে কথার বেলা ষোলো আনা, আরে কথার বেলা ষোলো আনা, খেলার মাঠে হয় পালায়ন, কলা পাতার জীবন মাইয়ার কলা পাতার জীবন। মায়ার উঠে আগুন চোখে বেলকি, আরে মিশে মায়ার ফাঁকি ঝুঁকি, এসব শুধু ভূতের বাজি দুই দিনের স্বপ্ন। আবার কইছে আমার নবী চোদ্দটা বিয়ে করে। এই আসতে কথা কও, কয় কয় আনোয়ার সরকারে আরো দুই তিনটে। আমার নবী চোদ্দটা বিয়ে করছে। আমার নবী যদি চোদ্দটা বিয়ে না করতো আর উম্মতের উপর যদি চারটে জায়েজ না করতো রে, তোর জেল্লা মায়েরা ছেড়ে দেওয়া, স্বামী মরে যাওয়া, আর কি কোন গতি হইতো? হ্যাঁ, মায়ের রূপে আগুন চোখে ভেলকি। মইনুদ্দিন ভাই, আরে মিথ্যা মায়ার ফাঁকি ঝুঁকি, আরে এসব শুধু ভূতের বাজি, দুই দিনের স্বপ্ন। ওরে ঘুম ভাঙিলে স্বপ্ন মিথ্যা জানে সর্বজন। মন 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 রে, ঘুম ভাঙিলে স্বপ্ন মিথ্যা জানে সর্বজন। আরে সাধক পুরুষ হইল যারা, আরে খাঁটি পুরুষ হইল যারা, মিথ্যা স্বপ্ন করে বর্জন কলা পাতার জীবন, রুমির কলা পাতার জীবন। তোর আগা পাশা ফুললে রয়েছে, আগা পাশা ফুললে রয়েছে ফারামেরও মুরগির মতো কলা পাতার জীবন, মাইয়ার কলা পাতার জীবন। আর আবার কয় আমার মা হচ্ছে অকুল দরিয়া, অকুল সাগর, অকুল সাগর। আমি কইছিলাম আল্লাহর নূর হইতে নবী পয়দা। তবে এই গ্রামে আজ থেকে দুই বছর আগে মনে হয় গান গায়ে গেছি, মিন্টু ভাই দুই বছর হবে না, তিন বছর আগে গান গায়ে গেছি আমি। তবে একটা জিনিসের উন্নতি বেশি আছে এই গ্রামে, এই গ্রামের লোকেরা সোলের ফার্ম দিছে। এত বাচ্চারা এই জায়গায় এত জ্ঞান করে কেন? আর ওর মা বলে ভেড়া মারা নদী, ভেড়া মারা পাকশি নদী, ওর মায়ের নদীত খুব পানি। কয় এমি আল্লাহ নুরা নবী পয়দা, নীর হইতে নূর পয়দা, নীর শব্দের অর্থ পানি। হ্যাঁ, ওর মায়ের নদীত খুব পানি জমাইছে। আনোয়ার সরকার কোন মাল তুই চিনিস না রে? আমি কোন জিনিস এটা রুমি তোর চা বেশি আর বাংলাদেশে কোনো নারী জানে না। মায়া তোর সাতশো নদী নদী, আমি একবার চুমুক মারি যদি, আরে শুকাইয়া যায় সকল নদী, জানলে কামের স্বাদ। রুমি তোর সাতশো নদী, আমি একবার চুমুক মারি যদি, শুকাইয়া যায় সকল নদী, জানলে কামের স্বাদ। কৃষ্ণ ষোলশো গোপনী নয়া খেলে বৃন্দাবন, অলোভী মন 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 রে ষোলশো গোপনী নয়া খেলা বৃন্দাবন। আরে আনোয়ার সরকার কামের প্রেমে, আনোয়ার সরকার কামের প্রেমে জয় করেছে নারীর জীবন, কলা পাতার জীবন, মাইয়ার কলা পাতার জীবন। আগা পাশা ফুল্লা রইছে, আগা পাশা ফুল্লা রইছে ফারামেরও মুরগির মতো কলা পাতার জীবন, রুমির কলা পাতার জীবন। আগা পাশা ফুল্লা রইছে, আগা পাশা ফুল্লা রইছে ফারামেরও মুরগির মতো কলা পাতার জীবন। রুমি তো ও রুমি সরকার তোর কলা পাতার জীবন। আমার মন গেছে খেইপা, তাই তোমার অনুরোধ করলাম আমার মটকা বেশি খারাপ করায় না, তোমার অসুবিধা আছে, তোমারে ক্ষমা কইরা দিলাম। আমারে কি কইল, এর মায়ের অভিশাপে আমার বাবা চল্লিশ জন গর্ভ হয়েছে। পুরুষ মাইয়া মানুষ হইলে প্রসবের রাস্তা আছে, কিন্তু পুরুষের কোন দশা? মাইয়া মানুষের অভিশাপে চল্লিশ জন পুরুষ গর্ভ। প্রশ্ন কোরআন থেকে করছে, এটা পছন্দ হইল আমার, এটা পছন্দ করলাম। কিন্তু এই পুরুষগুলা কারা, এই নারীটা কারা? কোন নারীর অভিশাপে চল্লিশটা পুরুষ গর্ভ হয়ে গেছে? তারা বলে আজও পৃথিবীতে আছে। হ্যাঁ, আবার প্রশ্ন করছে আমারে, সেটা কি? কয় মিয়া নূর টুর বাদ দাও, সৃষ্টির মূল বাদ দাও, পৃথিবীতে কয় ফিল্ডে নামো, ফিল্ডে নামো। কয় বর্তমান তোমার বাবাকে দেখাও, নাম জানো কোরআনে থাকে। এ ভাই কথা বলবেন, আমি কি কোরআন ছাড়া কোনো কথা কইছি ভাই? এই শালি তো কোরআনই জানে না। হ্যাঁ, এ মাইয়া মানুষের কোরআন পড়ার বিলের মুখ নাড়া সমান সমান। এই কোরআন জানবো কই থেকে? এই পৃথিবীতে আমার বাবাকে দেখাইতে হবে, নাম জানো কোরআনে থাকে রে। আমার মুসলমান ভাইরা মন দিয়ে শুনবেন, পৃথিবী সৃষ্টি করার তিন লক্ষ সত্তর হাজার বছর আগে গো আমার আল্লাহ আমার নূর নবীকে পয়দা করলেন। আমার ভাইরা রে, এই পৃথিবী সৃষ্টি করার পর আমার আল্লাহ আগুন পানি মাটি বাতাস একটে করলেন। আগুন পানি মাটি বাতাস একাত্র কইরা, আগুন পানি মাটি বাতাস চারটা চিজকে একাত্র কইরা আমার এক বাবাকে পয়দা করে বেহেশতের মধ্যে রাখলেন। আমার বন্ধু রে, আমার ওই বাবাকে বেহেশতের মধ্যে রাখে আমার আল্লাহ নিজে ওই বাবার নাম খান কোরআন শরীফের মধ্যে রেখে দিলেন।
ভাই সাইপ্রিস থেকে কথা বলবেন না। এই পৃথিবীতে আমার বাবাকে পয়দা করে বেহেশতের মধ্যে রাখলো, আমার আল্লাহ নিজে তার নাম খান পবিত্র কোরআন শরীফের মধ্যে দিল। কোরআনের কোথায়? পবিত্র কোরআন শরীফ ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, সাত মঞ্জিল চোদ্দ সেজদা, একশো তিরিশ ফরজ, ছয়টা রুকু, একশো চোদ্দ সুরো, একশো চোদ্দ সুরের মধ্যে সূরা বাকারার মধ্যে প্রথম নাম্বার আয়াতের মধ্যে আছে আমার বাবার নাম। তুমি শোনো, আমার আল্লাহ গো আদমের নাম খান পবিত্র কোরআনের মধ্যে রাখলেন। আমার আল্লাহ বললেন, ইন্নী জাইনুল ফি আরদি খলিফা। আমার আল্লাহ বললেন, ইন্নী জাইনুল ফি আরদি খলিফা। আমার আল্লাহ রে নিজের হাতে নিজের হাতে নিজ সুরতে বাবা আদমকে পয়দা করে বেহেশতের মধ্যে রাখলেন। আমার বিশ্ব নবী হইতে গো আমার বাবা আদম আলাইহিস সালাম পর্যন্ত তোর মায়ের এ পর্যন্ত খবর নাই। এই নারী জাত, পৃথিবীর সৃষ্টির মূলে, পৃথিবীর সৃষ্টির মূলে আমার বিশ্ব নবীকে সৃষ্টি করছেন। পৃথিবী সৃষ্টি করার তিন লক্ষ সত্তর হাজার বছর আগে, পৃথিবী সৃষ্টি করার পর আমার বাবা আদমকে সৃষ্টি করে বেহেশতের মধ্যে রাইকে আদমের নাম কোরআন শরীফের সূরা বাকারার মধ্যে দিলেন, ইন্নী জাইনুল ফি আরদি খলিফা। নূর নবী হইতে বাবা আদম পর্যন্ত তোর মায়ের কোনো খবরই নাই। আর সেই জাতকে তুমি কি করে বৈধ করতে চাও? হ্যাঁ, এই জাতকে কি করে বৈধ করতে চাও? এই নারী জাতকে এখনো আল্লাহ সৃষ্টি করে নাই। আর আদমকে সৃষ্টি করার চল্লিশ বছর পর আদমের বায়ে মুড়া থেকে একটা বেকা হাড্ডি বার করে নিয়ে তোর মা হাওয়াকে বানায় আদমের বাম পাশে রাখলো। রুমি সরকার রে, এই জন্য তোর মাও যত সুন্দরী হোক রে, যত শিক্ষিতা হোক রে, পুরুষের বাম পাশে থাকে ডান পাশে উঠতে পারে না। কি রে ভাই? আর তুমি পুরুষকে মানতে চাও না। বাংলাদেশের সব পুরুষ যদি হরতাল করে যে বিয়ে করা আজ থেকে বন্ধ, তোর মায়েরা সরবুরি নাগে থাকবি, দেড়শো টাকা বাদাম দেখো বলা পারলা। যদি খালি পুরুষেরা হরতাল করে বিয়ে করলাম না আজ থেকে। হ্যাঁ, ওই যে নাইয়ের জাংলায় নাইয়ের বস রাখে না, এইটা হয়ে থাকবো নারী জাতের কোনো মূল্য নাই। চল্লিশ বছর পর, চল্লিশ বছর পর হাওয়াকে বানাইছে আদমের অংশ দিয়ে, আদমের আদমের বায়ে মুড়ো হাড় দিয়ে হাওয়াকে বানায় আদমের বাম পাশে রাখছে, শুধু খালি আদমের খেজমত করার জন্য, আদমের পাও টিপার জন্য। এই শালা নারী জাতের জন্মই করছে আল্লাহ শুধু ওই পুরুষের পাও টিপার জন্য, এই একটাই কাজের জন্য এদের জন্ম, আদমের সঙ্গিনী বানাইছে। আর সেই জাত হয়ে তুমি পুরুষকে ধমক দাও, এই এত বড় কলিজায় পানি জমাইছে আজিয়া।
আরে কোন তোমার কথা বাতিল হয়ে যায়? হ্যাঁ, আমি বলছিলাম তোমার মায়ের কোন মাস? কয় বারোটা মাস আমার মায়ের। বাবা বাবা, সুন্দর যুক্তি দিছে। আমি যে প্রথম বলছি রুমি সরকার রে, তুমি পালা জিতেনের জন্য বেয়াদবি কথা কইও না। আমার পুরুষ হচ্ছে মহান পুরুষ, সর্বশক্তিমান। তুমি যে পুরুষের নিন্দা করো রে, আমার বাবা মুন্সি যদি তোর মায়ের নিকে না পড়ল হনি, তুই হলো হনি কোথ থেকে? বেটি ছেলের মধ্যে কোনো মুন্সি আছে? আমার বাপ মুন্সি যদি আমার মায়ের নিকে না পড়ল হনি, হলো হনি কোথ থেকে? সি সি সি, থু জিঙ্গানি। এইরকম কথা কোন শিল্পী আমারে কইলে গান গাওয়াই বাদ দিতাম। তোর মায়ের মধ্যে মুন্সি নাই, তোর মায়ের মধ্যে পীর নাই, তোর মায়ের মধ্যে কোনো মাজার নাই। এই বাংলাদেশটা ছিল ভারতবর্ষ, হিন্দুস্থান। তোর কোনো মা মুসলিম রাষ্ট্র করে নাই। আমার বাবা তিনশো ষাট জন অলি আল্লাহ বাংলাদেশে এসে বাংলাদেশ স্বাধীন স্বাধীন করছে। নাম শুনবো একটা একটা করে, সময় নাই। যেমন বগুড়ায় আমার বাবা সুলতান সাহেব শুয়ে রয়েছে মহাস্থানে। তোর এই গাইবান্ধার মায়ের গাড়ি যদি বকরি না বিয়ে, খালি বকরির কথা কইলাম, সোজা মাস্তার মুখে হয় কয় বাবা সুলতান বিয়ে দি বাবা দশ সের চাউলের পোলা দেবো। কে তোর মা পায় না? তোর মায়ের পাওয়ার নাই, তোর মায়ের মধ্যে মাজার নাই, তোর মায়ের মধ্যে পীর নাই, তোর মায়ের মধ্যে মুন্সি নাই, তোর মায়ের আগামত নাই, তোর মায়ের জামাত নাই। যে শালা জাতের নাই পাঁচ নাকি, তার কাছে কি আর হক সালামাল কি? হ্যাঁ? তবে রুমি সরকার কিছু কথা বললো, এই কথা শুনে মোরা মায়েরা বড় খুশি হয়ে গেছে। এর মায়েরা মনে করছে আর সামনে আর ভালো কথা নাই। আমি প্রশ্ন করছিলাম এক লক্ষ চব্বিশ হাজার নবী আমার বাবা। নারী জাত যদি কোনো জাত হয়, নারীদের মধ্যে দুই এক একটা নবী দেখাও, দেখাইতে পারছে? আমি প্রশ্ন করছিলাম কোরআনে লেখা আছে আল্লাহর নূর হইতে নবী পয়দা, নবীর নূর হইতে সারা পৃথিবী পয়দা। কোরআনের কোথায় লেখা আছে আল্লাহর নূরে কোনো মহিলা পয়দা, সে মহিলার নূরে জগৎ পয়দা, দেখাইতে পারছে? পারে নাই। তবে আমি একটা একটা হক কথা কইছিলাম।